কোথায় এখনো কাউকে দেখতে পারছি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। কোত্থেকে দেখছেন ভাইয়া? কোথায় আছেন আপনারা? দেখতে পাচ্ছি না আপনাদেরকে। আমার ভালোবাসার মানুষগুলো কোথায়? কাউকে এখনো লাইভে দেখতেছি না। সবাই আসছে আবার চলে গেছে। কোত্থেকে দেখছেন ভাইয়া একটু শুরু খবরগুলো বলবেন, কোথা থেকে দেখতেছেন ভিডিও? অনেকে জানতে চাচ্ছেন ভাই আপনার লাইভে কখন থাকেন। ভাইয়া আমি কোনো কোনো সময় 8:30টার পর থেকে 9:30 পর্যন্ত থাকি লাইভে। সবাই ফলো রাখবেন আমার লাইভটিকে। 8:30 থেকে 9:30 পর্যন্ত আমি লাইভে থাকি। অল টাইম থাকার চেষ্টা করব, আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করব আমি।
আশা করি আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করব। বেশিরভাগ আমি অনেকে আমার কাছে ফোন দিল, আমি ফোনটা তোলার মতো সময়টা পাচ্ছি না, খালি আপনাদেরকে সময় দেওয়ার জন্য এতটুকু। তো আপনারা কেমন আছেন কমেন্ট করবেন ভাইয়া। সবাই আশা করি ভালো আছেন। কোথা থেকে দেখছেন বলবেন একটু কষ্ট করে আপনারা, এতটুকু কষ্ট আপনাদেরকে আমি দেব। কতটুকু আপনারা কত দূর থেকে আমি দেখতে চাই আমার লাইফটা কতটুকু দূরে যাচ্ছে, আপনাদের কমেন্টগুলো দেখতে চাই। কোথা থেকে দেখছেন আপনারা খালি বলবেন। আশা করি আপনারা ভালো আছেন। হাই আমার ফ্রেন্ডরা সবাই কেমন আছেন? আমাকে অনেকে কমেন্ট করতেছে ভাইয়া আপনার লাইভে কখন থাকেন? আমি লাইভে সবসময় বলতে লাইভে থাকতে পারি না একটু সময়ের জন্য। আশা করি সবাইকে সময় দেওয়ার জন্য লাইভে থাকবো, চেষ্টা করবো আপনাদেরকে সময় দেওয়ার জন্য। তো বিশেষ করে আপনারা আমাকে সাপোর্ট করবেন বা যতদূর আপনারা আগে নিতে পারেন চাবো, আমি আপনাদেরকে সাপোর্ট করার চেষ্টা করব। আশা করি কতটুকু দূর আপনারা আমাকে নিতে পারেন, কতটুকু ভালোবাসা আপনারা দিতে পারেন সেটা আমি দেখতে চাই। আপনাদের কমেন্টগুলো আশা করি আমার বক্সে দেখতে চাচ্ছি, এখনো কারো কমেন্ট আসেনি। কোথা থেকে দেখেন আপনারা ভিডিওটা বলবেন। আমি দেখতে চাচ্ছি আমার লাইফটুকু কতটুকু দূরে যাইতে পারে বা আমি কতটুকু দূরে এগোতে পারবো সামনে। লাইফে দিলে কি আমি কি আমার ভালোবাসার মানুষগুলো কি আমাকে সাপোর্ট করবে নাকি, দেখতে চাচ্ছি আমি। আপনারা অনেকে লাইভে আসছেন আবার চলে যাচ্ছেন, দেখতেছি আমি এখন বর্তমানে আপনাদেরকে লাইভে থাকার মতন আরো সময় আছে, তবু আমি এখন আপনাদেরকে সময় দিব। আশা করি সামনে জাস্ট টাইম আপনার 8:30 থেকে 9টা পর্যন্ত আমি লাইভে থাকব। এই তো সবাই আছেন ভালো, একটু বলার চেষ্টা করবেন। হাই হাই, আপনারা কেমন আছেন? আছেন সবাই ভালো? আপনারা কেমন আছেন? ভাই ভাই একটু চলুন। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি।
দেখেন আমার চাচা চাচা ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং তুলে বসে আছে, খুব আনন্দিত। দোনো চাচা ভাতিজা একসঙ্গে আছে। চাচা আমাকে বেশিরভাগ আমার ভিডিওগুলো দেখে, এই কারণে আমরা দোনো চাচা ভাতিজা দেখা করতেছি। দেখা করতে আজকে দোনো চাচা ভাতিজা একসঙ্গে হয়েছে। হ্যাঁ, একটা ভাইয়া কমেন্ট করছে কে, হাই, আপনারা কেমন আছেন? কোত্থেকে দেখছেন ভাইয়ারা আপনারা কমেন্টটা বলে যাবেন, কোত্থেকে আপনারা আমার লাইভটিকে দেখতেছেন। আশা করি আপনাদের কাছে এতটুকু চাওয়া আমার, এতটুকু চাওয়া আপনাদের কাছে আমার, এতটুকু চাওয়া চাই আপনারা আমাকে কতদূর আগাতে পারেন, কতটুকু ভালোবাসা দিতে পারেন, আপনাদের কাছে শুধু এই মাত্র এতটুকু চাওয়া, আর অন্য কোনো কিছু না। চাইতেছি আমার ভালোবাসার মানুষগুলো আমাকে কত দূর আগায় নিতে পারে, আর আমিও চেষ্টা আছি আপনাদেরকে আমি সাপোর্ট করার চেষ্টায় আছি। আর অনেকে জানেন না আমি লাইভে কখন থেকে কখন থাকি, আপনারা অনেকে জানতেও চাচ্ছেন ভাইয়া আপনি কখন লাইভে আসেন বা কখন থেকে লাইভে থাকেন, কখন লাইভে থাকেন না, অনেকে জানতে চাচ্ছেন। তো আপু আপনাদেরকে বলতেছি আমি লাইভে সব সময় আসতে পারি না বলতে একটু সময়ের জন্য, বেশিরভাগ চেষ্টা করি আসার জন্য, আপনাদেরকে সময় দেওয়ার জন্য চেষ্টা করি। তো আপনাদেরকে লাইভে সময় দেওয়ার জন্য চেষ্টা করি। বেশিরভাগ আমি 8:30টার পর থেকে 9:30 পর্যন্ত আমি পেরিয়ে থাকি, এর ভিতরে আপনাদেরকে সময় দিই। এই তো আশা করি আপনারা সবাই আছেন ভালো। কোত্থেকে দেখছেন আপনারা ভিডিওটা কমেন্ট করবেন, আশা করি আপনাদের কাছে এতটুকু চাওয়া। হাই, আপনারা কেমন আছেন? ও আপনাদেরকে সময় দেওয়ার জন্য ঘুম মিস দিয়ে আপনাদেরকে খালি সময় দেবো। আজকে বলছি রাতের 11টা পর্যন্ত লাইভে থাকবো, চাই আমার ভালোবাসার মানুষগুলো কতটুকু আমাকে আগাতে পারে, আমি শুধু এতটুকু দেখতে চাচ্ছি। আর অনেকে জিজ্ঞেস করছে ভাই আপনি কি কাজ করেন? আমি ছোটখাটো একটা মেশিনের কাজ, গরিবের ঘরে ভাইয়া এতটুকু হবে, কোনো রকম কষ্ট কাজ ছাড়া কিছু নেই কপালে। অতএব কষ্ট করবেন, আপনারা কোনো একদিন সফলতার দেখা পাবেন আশা করি। যেমন আমি আজ পর্যন্ত কখনো বলি না কষ্ট কিসের, কিন্তু আমার একমাত্র আমার বাবাই জানে। আমার বাবা আজকে 40 থেকে 50 বছর বয়স, তো কখনো বলে না বাবা হাল ছাড়ে নাই কখনো, এখনো বাবা কষ্টের উপরে যাচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, কখনো কষ্ট করলে মানুষ, কষ্ট করলে মিষ্টি একদিন না একদিন পাবেন। একটি ভাইয়া বলতেছে কোত্থেকে দেখছেন আপনারা ভিডিওটা, কোত্থেকে দেখছেন আপনারা বিশেষ করে আমাকে এতটুকু জানাবেন। আপনাদেরকে সময় দেওয়ার জন্য আমি প্রস্তুত। আশা করি সামনের দিকে 8:30টার পর থেকে আমি লাইভে থাকবো, আর এতটুকু আপনারা আমার উপর ভরসা রাখতে পারেন। 8:30টার পর থেকে 9:30 পর্যন্ত আমি বেশি সময় দিতে পারতেছি না, কারণ নিজের কাছে অতিরিক্ত সময়টা কম, অতিরিক্ত সময়টা কম, কারণ নিজের দিনে কাজ করি, সন্ধ্যার পর একটু লাইভে আসে বলতে আমার নিজের ফ্রেন্ড মানুষগুলোকে সবাইকে একটু স্মরণ করি বা সবাইকে একটু দেখার ইচ্ছে করে বা সবার সাথে একটু শেয়ার করি। অনেকগুলো ডিস্টার্ব করিস না ভাইয়া, কল দেয় এই মুহূর্তে, কল দিলে খারাপ লাগে, কারণ লাইভে বন্ধু বান্ধব ভাই বেড়াদারকে সময় দিচ্ছি। আশা করি আপনারা সবাই আছেন ভালো। আপনারা সবাইকে রাতকে খাওয়া দাওয়া করছেন বিকেলে? এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও। উপরে, আমি উপরে যাইতে লেট হবে, একটু লাইভে আছি। ও ভাইয়া, আপনাদের কোনো কমেন্ট দেখতেছি না। একটু আপনারা যত দ্রুত কমেন্ট করবেন তত দ্রুত আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। কোত্থেকে দেখছেন আমাকে একটু কমেন্টটা করবেন, কত দূর আমি দেখতে চাই, কে কোন জেলা থেকে দেখতেছে আমার লাইভটিকে। অনেকদিন পর লাইভে আসলাম, বলতে মাঝখান দিয়ে 2 দিন লাইভে আসতে পারিনি, খালি কোনো এমবি ছিল না আর ওয়াইফের কাছেও ছিলাম না। তো ওয়াইফের কাছে এখন চলে আসছি, এখন অল টাইম লাইভে থাকার চেষ্টা করব, সবাইকে সময় দেওয়ার চেষ্টা করব। আশা করি সামনের দিকে চেষ্টা করব সবার সাথে একসঙ্গে যেন কথা বলতে পারি এতটুকু। তো আপনারা অনেকে আমার ফেসবুক পেজটিকে দেখেননি বা ফলো করেননি, তো আপনারা আমার আইডি চিনেন খালি একটা, আমার ইউটিউব চ্যানেল, দুটো চ্যানেল বলতে আমি সময় দিতে পারি না, বেশিরভাগ আমি এই চ্যানেলটাতে লাইভ দিই বা এই চ্যানেলটাতে লাইভে থাকি বেশিরভাগ সময়টাতে, এই চ্যানেলটাতে আমি সময় বেশিরভাগ দিই। আপনারা অনেকে কিন্তু কমেন্ট করতেছেন, তবে অনেকের কমেন্ট আসছে না, আপনারা অনেকে ভিডিও দেখেন, দেখে আবার চলে যাচ্ছেন। তো লাইভে আপনারা থাকার চেষ্টা করবেন, বেশিরভাগ আমাকে সময় দেওয়ার চেষ্টা করবেন, আমি আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করব মিলে আশা করি। সবার বিকালে খাওয়া দাওয়া হয়েছে না? চাচু মলেটা আমার।
ওরে বাবা,
যে আমার এই ভিডিওটা দেখবো হ্যাঁ পাগল, যে উর্ফে টান দিব হ্যাঁ পাগল, যে নিচে টান দিব হ্যাঁ পাগল, যে শেয়ার না করবো হ্যাঁ পাগল, যে লাইক না করবো।
কাকে ভুলে যাব? তোমাকে? সেটা কখনোই সম্ভব না, কারণ তুমি জড়িয়ে আছো আমার নিঃশ্বাসে।
আপনারা আমার অনেক চ্যানেল, আমার অনেক তিনটা চ্যানেলে বলতে আপনারা আমার একটা চ্যানেলে চেনেন, বলতে আপনারা আমার বাকি চ্যানেলগুলো চেনেন।
আর যেদিন নিঃশ্বাসটা চলে যাবে সেদিন তুমি মুক্তি পাবে।
আশা করি আপনাদেরকে আমার এই চ্যানেলটাকে পরিচয় করে দেব, চেষ্টা করছি সময় দেওয়ার জন্য।
যে আমার এই ভিডিওটা দেখবো।
আশা করি সামনে আরো সময় দিব। আশা করি আপনাদেরকে আমার এই চ্যানেলটাকে পরিচয় করে দেব
যে আমার এই ভিডিওটা দেখবো।
সময় দেওয়ার জন্য। আশা করি সামনে আরো সময় দেব। হ্যাঁ, এক ভাইয়া কমেন্ট করছে হাই ভাইয়া। তো ভাইয়া আপনাদেরকে রিপ্লাই দেব, চেষ্টা করব আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনার টেনশন করবেন না, আপনাদেরকে সময় দেওয়ার জন্য আমি আসছি। আপনাদেরকে সময়টা বলতে আপনাদেরকে দেব, আশা করি চেষ্টা আছে আপনাদেরকে সময় দেওয়ার, যথেষ্ট পরিমাণ চেষ্টা আছে আপনাদেরকে সময় দেব। তো এখনো যারা লাইভে আমার জয়েন হন নাই তারা তারা দ্রুত লাইভটাকে লাইভে জয়েন হয়ে যান। এখনো লাইভে যারা জয়েন হন নাই সবাই লাইভে জয়েন হয়ে যান। আপনাদের কাছে এতটুকু আমার অনুরোধ। আপনারা ভালো আছেন, আপনাদের দোয়া আমিও আল্লাহ পাক রাখছে আমাকে খুবই ভালো। কোত্থেকে দেখছেন ভাইয়া কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট দেখে আমি আপনাদেরকে পরিচয় হতে চাই।
না, 1 ঘন্টা লাইভে থাকবো আমি, বেশি থাকবো না, 1 ঘন্টা লাইভে থাকবো। চাই 1 ঘন্টার ভেতরে আমার কতগুলো ফলোয়ার বাড়ে, কতগুলো ফলোয়ার আমাকে দেখতে পারছে, আর কতগুলো ফলোয়ারের কাছে আমার ভিডিওটা যাচ্ছে, এতটুকু আপনাদের কাছে চাওয়া। হ্যাঁ, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে যদি নতুন মনে হয় তাহলে সাবস্ক্রাইব করে দেবেন আপনারা, চ্যানেলটিকে ফলো রাখবেন আপনারা। আপনাদের মাঝে আবার আজকে নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করছি, আশা করি সামনের মাসের ভিতরে ভিডিও দেবো, ফিল্ম ভিডিও দেওয়ার চেষ্টা আছে আপনাদেরকে। অনেকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন, ভাই আপনি কোথায় থাকেন? ভাই আমি সরাসরি তো বলতে পারি না ভিডিওর ভিতরে, এখন বলে দিচ্ছি আমি চট্টগ্রাম থাকি বর্তমানে। আমি এখন চট্টগ্রাম আছি। আমার দেশে ছিলাম আমি, আমার দেশ থেকে, আমার এলাকার থেকে আমি একটু চট্টগ্রাম আসলাম ঘুরতে ঘাটতে, বা বলতে নিজের পজিশনে দাঁড়ানোর মতো, নিজের পজিশনে দাঁড়ানোর মতো একটু কষ্ট, কাজ কষ্ট করলে কোনো এক সময় মিষ্টি পাবো, তার সেজন্য কখনো হাল ছাড়িনি, আর চেষ্টা আছি কখনো হাল ছাড়বো না। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। কে কোন জায়গা থেকে দেখছেন খালি আমার চ্যানেলটাকে এতটুকু আমাকে কমেন্ট করুন, আমি দেখতে চাই আপনারা কতটুকু দূর থেকে দেখতে পারছেন বা এতটুকু সময় আমাকে দিচ্ছেন। এখনো লাইভে কাউকে দেখতে পারছি না। কোথায় আপনারা, কোথায় এখনো জয়েন হননি? বর্তমানে দুইটা কমেন্ট করছে, হাই ভাইয়া কোথা থেকে? শেখ ফরিদ কোথা থেকে দেখছেন? আমি দেখতে চাই আপনাদেরকে, আপনার চ্যানেলটা দেখবেন আশা করি। আপনাদের কাছে এতটুকু চাওয়া, আর সবাই লাইক করবেন। দেখতে চাই সবাই কতটুকু আমাকে দূর আগাতে পারেন আর আমি আপনাদেরকে কতটুকু সময় দিতে পারি। কোনো এক সময় ভাববো আমাকে এতটুকু সময় দিয়েছে এমন এমন ছেলেবেটিরা বা তো ভাই বেড়াদার বন্ধু বান্ধব দেখতে পারবো। কোথা থেকে দেখছেন খালি এতটুকু আপনাদের কাছে চাওয়া।
মাথা ব্যথা করতেছে। আমার চ্যানেলটিকে ফলো রাখেন না, তবু আশা করি আপনারা চ্যানেলটিকে ফলো রাখবেন যথেষ্ট পরিমাণ। আর আমি আপনাদেরকে সময় চেষ্টা করব, আশা করি আপনাদেরকে সময় অতএব 10 মিনিট বা 15 মিনিট আগ পর হতে পারে, এতটুকু পার্থক্য। অতএব আমরা তো অল টাইম লাইভে থাকার চেষ্টা করি, আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করি। তা আজকের মতো লাইভে কোনো লোক দেখতে পারছি না বলতে আসে আবার চলে যায়, তো আজকের জন্য সমাপ্ত পর্যন্ত থেকে। হাই ভাইয়া, কেমন আছেন আপনি? কমেন্ট করেন ভাই, তখন আপনার কথা বুঝতে পারবো। কমেন্ট না করলে ভাই আপনার কথা আমি বুঝতে পারবো না ভাইয়া। কমেন্ট করলে আপনাদের কথা বুঝতে পারবো, এছাড়া আমি আপনাদের কথা বুঝতে পারবো না। হাই, আজকের মতো চলে যাচ্ছি লাইভ থেকে, কালকে আবার আসবো, কালকে লাইভে আসছে আপনাদেরকে সময় দেব। সবাই ভালো থাকবেন আশা করি, সবার জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন সামনের মেয়ে আগাতে পারে, আর আমিও আপনাদের জন্য দোয়া করবো আপনারা যেন সামনের মেয়ে আগাতে পারেন। আর হ্যাঁ, যারা যে জায়গা থেকে দেখছেন আমার লাইফ থেকে বা বলতে যেখান থেকে দেখেন না কেন, আমার লাইফটাকে ফলো রাখবেন বা আমার চ্যানেলটাকে ফলো রাখবেন আপনারা, আর আমি আপনাদেরকে ফলো রাখবো আশা করি।